নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো পেঁপে দিয়ে মটনের ঝোল। তো প্রথমে জিরেকে শিলনোড়াতে বেশ ভালো করে বেটে নিতে হবে। তারপরে আদাকেও ঠিক একইভাবে বেটে নেওয়ার পর রসুনকে থেতো করে নিতে হবে। তারপরে শুকনো লঙ্কাকে বেশ ভালো করে বেটে তুলে নিতে হবে। এরপর মাংসকে ম্যারিনেট করতে হবে। তার জন্য দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, টক দই, সর্ষের তেল আর আগের থেকে বেটে রাখা লঙ্কার পেস্ট। সব কিছু বেশ ভালো করে মাখিয়ে নেওয়ার পর 30 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 30 মিনিট পর কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। লবণ দিয়ে পেঁয়াজগুলিকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে থেতো করা রসুন। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে আদা আর জিরের পেস্ট। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো টমেটো। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য চিনি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টুকরো করা পেঁপে। পেঁপের সাথে মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগের থেকে ম্যারিনেট করা মাংস। মশলার সাথে মাংসটিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর মাংস থেকে তেল ছেড়ে উঠলেই পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। 25 থেকে 30 মিনিট পর মাংস সেদ্ধ হয়ে গেলে এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই পেঁপে দিয়ে মটনের ঝোল। আর আজকের এই পেঁপে দিয়ে মটনের ঝোলের রেসিপিটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।